রুবেল হোসেনের অফ স্টাম্পের বাইরের বল কাভারে ঠেলে দিয়েছেন রনি তালুকদার। এরপরই শুরু হয়েছে রাজ্যের কনফিউশন, সিঙ্গেল নিবেন কি নিবেন না। অপর প্রান্তে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ এক মনে দৌড়ালেও রনি ছিলেন বেশ দ্বিধায়। এমনকি ফিল্ডারের করা থ্রো স্টাম্পে হিট করলে যে এই ব্যাটারের সাজঘরের টিকিট নিশ্চিত থাকত তা আর বলার অপেক্ষা রাখে না। তাই তো নিশ্চিত জীবন পেয়ে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন রনি তালুকদার। আর এত কনফিউশনেরও একটা কারণ আছে, সেটা হলো এই ঘটনার মুহূর্তে রনি অবস্থান করছিলেন ব্যক্তিগত আটানব্বই রানে। সেঞ্চুরির মুখে গিয়ে এমন ধকলের পর রনি তালুকদার হয়েছেন আরও বেশি সাবধানী। একাধিক বল খেলেছেন, এরপর সিঙ্গেল নিয়েই পূর্ণ করেছেন আসরে নিজের প্রথম শতক এবং অবশেষে স্বস্তির সেলিব্রেশন। এদিকে সতীর্থ রিয়াদ তখন দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে আছেন। রনি কাছে আসতেই জড়িয়ে ধরেছেন, সেঞ্চুরির জন্য অভিনন্দন জানিয়েছেন। সেঞ্চুরির শেষ দিকে ধকল গেলেও রনির শুরুটা করেছিলেন বেশ দারুণ। ছয় ছক্কা আর সাত চারের পরশা সাজিয়ে পূর্ণ করেছেন শতক।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
সেঞ্চুরি আদায়ের পরেও থামেননি তালুকদার, তবে কাছে গিয়েও পূর্ণ করতে পারেননি দেড়শো। সানজামুল ইসলামের বলে ক্যাচ আউট হয়ে ফেরার আগে করেছেন একশো একচল্লিশ রান। খেলেছেন একশো একত্রিশ বল, হাঁকিয়েছেন আরও তিনটি ছক্কা, মেরেছেন একটি চারের বাউন্ডারি। ফর্ম খরায় জাতীয় দল থেকে বাদ পড়া রনি চলমান ডিপিএলে রান করেছেন চারশো বত্রিশ। তেরো ম্যাচে মাঠে নেমে রান তুলেছেন ছত্রিশ এভারেজে। মোহামেডানের ব্যাটারদের মধ্যে মাইদুল ইসলাম অঙ্কনের পর রনি দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার। প্রাইম ব্যাংকের বিপক্ষে এদিন সেঞ্চুরি হাঁকানোর আগে খেলেছিলেন দুইটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। এর মধ্যে লেজেন্ড অব রূপগঞ্জের বিপক্ষে নব্বইয়ের ঘরে গিয়ে অপরাজিত থাকলেও অধরা থেকে গিয়েছিল সেঞ্চুরি, যেটা পূর্ণ করেই মাঠ ছেড়েছেন বৃহস্পতিবার। মিরপুর থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.